জয় হিন্দ, জয় সীতারাম, হরে কৃষ্ণ। তো এখানে আমরা আইছি শহীদপুর গ্রামে। এখানে একটা অনুষ্ঠান শুরু হবে, ভাগবত পাঠ। অধিবাস থেকে ধরে এখানে 7 দিন পর্যন্ত থাকবে এই অনুষ্ঠানটা। আপনাদেরকে ডেটটাও বলে দিচ্ছি, 2025 জুন মাসের 2 তারিখ থেকে শুরু হবে। আমি অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, এটা হলো যে জয়ভারতী এলপি স্কুল, শহীদপুর গ্রামে। আপনাদেরকে নিমন্ত্রণ রইল, আপনারা সবাই এখানে আসবেন। আমি তোমাদেরকে অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। আর এটাও তো আগামীকাল থেকে তো শুরু হবে, পুরো 7 দিন আপনারা সবাই আসবেন, ঠিক আছে? আমি একটু সাইডটা ঘুরিয়ে দেখে দিই, মানে এই যে প্যান্ডেলের কাজগুলো হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে। আমি দেখছি, ভালো করে ঘুরে দেখছি। আর যেখানে গীতা পাঠ করবা, তখন জায়গাটা মানে অনেক সুন্দর করে মানে প্যান্ডেল করে সাজাইছেন ফুল, মানে অনেক সুন্দর লাগে জায়গা। তোমরা যদি আসো, আসার পরে দেখতে পারবে অবশ্যই। তো তোমরা কেউ মিস করবে না, তোমরা সবাই আসবা। আরও একটা কথা কই, এই যে ভাগবত পাঠটা যে শুরু হচ্ছে সৈয়দপুর গ্রামে জয়ভারতী এলপি স্কুল। তো এখানে যারা জানে না তাদেরকে একটু জানিয়ে দিও, যাতে তারাও আসতে পারে এখানে, ঠিক আছে? তো এখানে দেখতে পারা এই যে প্যান্ডেল, মানে কালকে আসলে তোমরা অবশ্যই বুঝতে পারবে, অধিবাস থেকে যদি স্টার্ট করো, মানে অনেক কিছু আপনারা শিখতে পারবে। আমি নিজেও মানে এটা খুব মন দিয়ে এটা ইয়ে করার পরে ভাগবত পাঠ শোনার পরে আমি নিজেও যাই, মানে সব সময় মানে 7 দিন মানে 7 দিন যাই। আমিও তিনগুড়ি গ্রামে হয়েছিল, আমি ওখানে গেছি, মানে অনেক জিনিস মানে শিখতে পারছি, বাট বুঝতে পারছি। তো আপনারাও তাইলে এবং আসুন, আসে পরে দেখুন, অবশ্যই বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা আমি বেশ লম্বা করলাম না, ভিডিওটা আমি ওখানে শেষ করলাম। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকালকে আপনাদের সাথে দেখা হচ্ছে। রাধে রাধে।